This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ফলাফল নিয়ে চিন্তার কিছু নেই, বিপুল ভোটে এই সিট তো জিতবই, তার সাথে সাথে ভারতীয় জনতা পার্টি রাজ্যে বিপুল সংখ্যায় সিট নিয়ে আসছে এবং তৃণমূলের থেকে আমরা বেশি সিট জিতবো।
রাজ্য পুলিশ আজকে যাতে রাতের বেলা আমাদের গণনা এজেন্ট, যারা কাউন্টিং এজেন্ট, তাদেরকে যাতে থ্রেট না করে গুন্ডা বদমাইশদের দিয়ে, সেটা আমরা দেখব রাতভর।
চিন্তিত কোনো কালেই ছিলাম না। এটা আমার ত্রয়োদশ নির্বাচন আমি লড়ছি, এর আগে 12টা নির্বাচন লড়েছি, এই নির্বাচনও জিতবই।
ফলাফল নিয়ে আমার এখন পর্যন্ত আমার কোনো ভাবনা নেই। ফাইনাল রেজাল্ট না হওয়া পর্যন্ত আমি আশাবাদী, আমি এটা বলবো।
টেনশন গেছে পেনশন নিতে, টেনশনের ব্যাপার নেই।
দেখে মনে হচ্ছে আমাদের কাউকে আমরা টেনশনে আছি, একদম টেনশনে। আমাদের কারোর মুখ দেখে টেনশন তো মনে হচ্ছে না।
টেনশন সত্যিই নেই। আজ বিনিদ্র রজনী কাটবে না প্রার্থীদের, নেতাদের। রাতটুকু শেষের অপেক্ষা, সকলে অধীর আগ্রহে রয়েছেন মঙ্গলে কার মঙ্গল হবে। দেশের প্রায় সব বুথ ফেরত সমীক্ষা বলছে তৃতীয়বার ক্ষমতায় আসছে বিজেপির নেতৃত্বে এনডিএ। বিজেপি তো শুরু করে দিয়েছে বিজয় উৎসবের প্রস্তুতি।
গণনার ফল কি হবে তার সময়ই বলবে, কিন্তু গণনার আগেই মেগা রাজনৈতিক ইভেন্ট অর্থাৎ জয়ের প্রস্তুতি উৎসবে শুরু করে দিল বিজেপি। মূল লক্ষ্য একটাই, গণনার আগে এই পরিকল্পনার কথা ভাসিয়ে দেওয়ার মধ্যে দিয়ে যারা মাঠে ময়দানে কাজ করছেন বিজেপির কর্মী সমর্থক, বিরোধীরা তাদের উপরে চাপ সৃষ্টি এবং সবথেকে বড় কথা যারা এজেন্ট কাউন্টিং সেন্টারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন তাদের মধ্যে কনফিডেন্সের সঞ্চার করাই মূল লক্ষ্য।
তার মানে একটা মনস্তাত্ত্বিক চাপ তৈরির চেষ্টা চলছে বলে মনে করা হচ্ছে, কিন্তু উল্টো দিকে কি খবর দেখুন, সবারই ভাগ্য আটকে রয়েছে ইভিএমে। সেখানেও কি নিশ্চিন্তি হওয়ার জো আছে? মানুষ তো রায় দিয়ে দিয়েছেন 7 দফাতেই। দেশের ইলেকশন কমিশনার সকালে প্রেস কনফারেন্স করে ঘোষণা করলেন, এটা গর্বের মুহূর্ত আমাদের দেশের জন্য। প্রায় 64 কোটি ভারতীয় নির্বাচনে অংশ নিয়েছেন।
This is a historic moment for all of us, for the nation as a whole. 642 ever anywhere in the world in any of the electoral exercise. That's what is the number of voters.
Result বেরোনোর আগের দিন নেতারা, প্রার্থীরা যা বলছেন তাতে আশঙ্কা তো এখনো রয়েছে। ইভিএমও নাকি নিরাপদ নয়। গণনায় কারচুপির ভয়ে রয়েছে প্রায় সব বিরোধী দলগুলো।
মানে ইভিএমও ভয়? বিরোধীরা এতটাই সরব হয়েছে যে নির্বাচন কমিশনও এবার নতুন নিয়ম চালু করলো। কি সেই নিয়ম? ভোটের ফল বেরোনোর পর দ্বিতীয় বা তৃতীয় স্থানে থাকা প্রার্থীরা গণনা চ্যালেঞ্জ করে আবেদন করতে পারবেন। প্রতি ইভিএম সেট হিসেবে 47,200 টাকা জমা দিয়ে আবেদন করতে হবে আবার গণনার জন্য। একাধিক বুথ হলে, মানে ইভিএম একাধিক হলে টাকার অঙ্ক সেই হারে বাড়তে থাকবে। তাহলে ইভিএম এ চিন্তা আছে, বিরোধীরা সমস্বরে বলতে শুরু করেছেন, আর তাদের কথা আপনাদের শোনাবো, কিন্তু তার আগে দেখুন ইভিএম গুলো কি অবস্থায় কোথায় রয়েছে। ইভিএম গুলো কোথায় রয়েছে আপনাদের দেখাবো। স্ট্রং রুমগুলো কতটা স্ট্রং দেখতে চান? আমার সহকর্মী শর্মিষ্ঠা ঘুরে দেখেছে শহরের স্ট্রং রুমগুলো, দেখুন।
রাজ্যের শাসক দল হোক বা বিরোধী, তারা কিন্তু প্রত্যেকে স্ট্রং রুমের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন এবং স্বচ্ছ গণনা পদ্ধতি নিয়ে প্রশ্ন তুলেছেন। তাই আমি খাস কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পৌঁছে গিয়েছি, যেখানে স্ট্রং রুমের নিরাপত্তা যথেষ্ট জোরদার রয়েছে। ত্রিস্তরীয় নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। প্রথম স্তরে কেন্দ্রীয় বাহিনী রয়েছে, দ্বিতীয় স্তরে আমরা জানি রাজ্যের উর্দিধারী পুলিশের পাশাপাশি বাহিনী থাকবে এবং তৃতীয় স্তরে সশস্ত্র পুলিশ রয়েছে।
এরপরেও এত চিন্তায় কেন নেতারা? মদন মিত্র তো বলছেন ব্যালটে উল্টে পাল্টে যাওয়া আটকাতে দেবতার আশীর্বাদ চাই।
যোগ্য ছাড়া কোনো উপায় নেই। এ মোদির ভণ্ডামিকে রুখতে গেলে, মোদির এই চালাকি চতুর্বাজির সঙ্গে রুখতে গেলে, এই যে আলো নিভিয়ে ব্যালট বক্স পাল্টে দেওয়া নন্দীগ্রামে, এর সঙ্গে দেবতার আশীর্বাদ চাই।
কারোর পৌষ মাস তো কারো সে কথা বলতে রাজনীতির ভাগ্য পরীক্ষায় কালই তো রেজাল্ট আউট। দুরু দুরু বুকে এখন শুধুই অপেক্ষা, কখন যে পাখি সব করে রব, রাতি পোহাইবে, তারপরই তো শুরু হয়ে যাবে। কার যে কাননে কুসুম কলি সকলই ফুটিবে, সব উত্তর দেবে ইভিএম। তবে রেজাল্ট আউটের আগে এখনো এক পরীক্ষা বাকি, আর এক পরীক্ষা, ওই যে গণনায় কারচুপি হবে না তো? নেতারাও নির্বাচনী এজেন্ট, দলের কর্মীদের লাস্ট মিনিট সাজেশন দিচ্ছেন, পেপটক দিচ্ছেন, কাউন্টিং সেন্টারে সজাগ থাকার নির্দেশ দিচ্ছেন। এই বাংলায় আয়োজনে কোনো খামতি রাখতে রাজি নয় বিরোধীরা। তাই তো নির্ভুল গণনার দাবি নিয়ে আজও কমিশনের দফতরে গেল সিপিএম, গেল বিজেপিও। ওদিকে সাংবাদিক বৈঠক করে জানিয়ে দিলেন মুখ্য নির্বাচন কমিশনার, বোঝালেন আশঙ্কা অমূলক।
और सारे इलेक्शन प्रोसेस का एक बहुत ही रोबस्ट सिस्टम है, कहीं से कहीं तक कोई गलती इस प्रोसेस में हो ही नहीं सकती, सिस्टमिक गलती नहीं हो सकती। It works like a clock.
মুখ্য নির্বাচন কমিশনার বললেন, তবু সাবধানের মার নেই, সতর্ক যুযুধান সব পক্ষ। এই তো রবিবারই দলের প্রার্থী, জেলা সভাপতি ও অন্যান্য নেতাদের নিয়ে ভার্চুয়াল বৈঠক করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি বার্তা দিলেন? মাটি কামড়ে পড়ে থাকতে হবে, বিনা যুদ্ধে যে নাহি দেব সত্যাগ্র মেদিনী। দলীয় কর্মীদের সেই বার্তা দিল বিজেপিও। ভোকাল টনিক সে তো কবে থেকেই দিচ্ছেন যুযুধান নেতা নেত্রীরা। শুনুন।
শুধু স্ট্রং রুমে পৌঁছে দেন, বাকি দায়িত্ব আমাদের, বাকি দায়িত্ব আমাদের। ইভিএম বদলানোর সুযোগ নেই।
কাউন্টিং এ প্রথমে দেখেই কেউ কিছু চিন্তা ভাবনা করবেন না। মনে রাখবেন, একটা পার্লামেন্ট ইলেকশনে 7টা সিট থাকে। ওরা 4টে ইলেকশন কমিশন তো ওদের আন্ডারে, আমি তাকে সম্মান জানিয়ে বলছি, ওরা বিজেপি সিটগুলো আগে গণনা দেখাবে।
রেজাল্ট আউটের আগেই রাজনীতির পেপটক। মঙ্গলেই তো স্পষ্ট হয়ে যাবে কার মঙ্গল কার অমঙ্গল। তার আগে সোমবারেও ব্যস্ত রাজনীতি।
ভাবে দিনটা কাটাচ্ছেন বা এই একটা দিন কিভাবে কাটাবেন?
না, আজকে গোটা দিনই আমাদের কালকের প্রিপারেশন চলবে, প্রস্তুতি চলবে। আগামীকাল কাউন্টিং শুরু সকালবেলা থেকে, তার জন্য কাউন্টিংয়ের কিট তৈরি করা, আমাদের যারা এজেন্ট হবে তাদেরকে প্রস্তুতি করে নেওয়া, তাদের প্রয়োজনে একটি লাস্ট মিনিট ট্রেনিংয়ের ব্যবস্থা করা, এই সমস্ত কিছু চলবে।
Last minute training, last minute suggestions, সেই বার্তা রবিবার দিয়েছেন তৃণমূলের সেনাপতিও।
নিজের টেবিলেই থাকে, ইভিএম মেশিন ঠিকমতো আছে কিনা সেটা যেন চেক করে, এইভাবে তাদেরকে বলে দেওয়া হয়েছে, ট্রেনিং করে বলে দেওয়া হয়েছে। এবং রেজাল্টের শেষ পর্যন্ত কোনো এজেন্টেরই টেবিল ছাড়া যাবে না।
চূড়ান্ত ফল প্রকাশ না হওয়া পর্যন্ত গণনা কেন্দ্র ছাড়বেন না। গণনা নিয়ে কর্মীদের নির্দেশ বিজেপি। প্রত্যেক রাউন্ডের শেষে হিসাব মিলিয়ে নিতে হবে, কোনো গুজবে কান না দেওয়ার নির্দেশ বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব।
এগুলো কমন কতগুলো লাইন, সবাই আমরা তাই করি।
জালিয়াতি এমন পর্যায়ে গেছে বিশেষত ডায়মন্ড হারবার কেন্দ্রের ভোটের দেখার পরে যে ইসিআই আরও স্টাফদেরকে লোকে ডাউট করতে আরম্ভ করেছে। আমরা সব কর্মচারীকে ডাউট করছি না, যেরকম ফেক এজেন্ট ধরেছিলাম, ফেক ভোটার ছিল, এবার ফেক গণনা স্টাফ না থাকে, সেজন্য আমরা এখন সিওর কাছে যাচ্ছি এবং সবটা মনিটর করতে হবে।
অতঃপর কমিশনের দফতরে গেল সিপিএম, গেল বিজেপিও। কেন? গোপন খবরের কথা শোনালেন নেতারা।
কারণ একটা খবর এলো, যাদেরকে গণনার জন্য স্টাফ রিক্রুট করা হয়েছিল তাদেরকে SMS এসছে আজকে ট্রেনিং আছে, এদিকে ফোন করে বলছে আপনাকে আসতে হবে না, তো সেখানে কে যাবে? এই তো আইপ্যাকের স্টাফরা যাবে, এটা আমরা জানতে চাইছি।
আমরা খবর পেয়েছি যে আইপ্যাকের কিছু লোক তারা কাউন্টিং এজেন্ট হিসেবে ঢুকতে পারে, মানে সরকারি কাউন্টিং মেশিনারি হিসেবে ঢুকতে পারে। তার বিরুদ্ধে আমরা স্বর চড়িয়েছি এবং আমরা বারবার প্রশাসনকে জানাচ্ছি এবং তার সাথে কেন্দ্র নির্বাচন কমিশনকে জানাচ্ছি।
কারচুপি গাজোয়ারির চেষ্টা করবে তৃণমূল, খবর পাচ্ছি।
সেগুলো এজেন্টদের ভরসা দেওয়া এবং কাউন্টিংটা এনশিওর করানো, এটাই।
আমাদের সংগঠন প্রস্তুত আছে তা ঠেকানোর জন্য?
আরে হ্যাঁ রে বাবা, কোনো অসুবিধা।
বিরোধী শিবির সজাগ, রবিবারের বৈঠকে সতর্কবাণী দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও।
ইভিএম মেশিন অনেক ক্ষেত্রে যেভাবে ম্যানিপুলেটেড হয়েছে, গণনা প্রক্রিয়া ম্যানিপুলেটেড হবে না সেটা আমরা আশা করব। আমাদের দলের সেনাপতি সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে এবং আমাদের কাউন্টিং এজেন্টদের একই নির্দেশ দিয়েছেন যে শান্তিপূর্ণভাবে গণনা প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে এবং মাটি কামড়ে প্রথম থেকে শেষ পর্যন্ত সেখানে লড়াইয়ে থাকতে হবে।
বাংলায় ভোট পর্ব মোটের ওপর নির্বিঘ্নেই মিটেছে, ভালোই ভালোই মিটবে গণনা পর্ব, তবে তো শেষ ভালো যার সব ভালো তার।
सिस्टमिक गलती नहीं हो सकती। It works like a clock. Human problem किसी से भी हो सकती है, आपके ऑफिस में भी किसी से ह्यूमन प्रॉब्लम हो सकती है, गाड़ी चलाने में भी हो सकती है।
তার মানে তৃণমূল সহ বিরোধীরা ভয়ে আছেন যে ইভিএম এ ম্যানিপুলেশন হতে পারে, কারচুপি হতে পারে, তাই গণনায় সতর্ক সব পক্ষ। আচ্ছা, বিজেপির সুকান্ত মজুমদার তো কদিন আগে বলেছিলেন ইভিএম এ বাইরে থেকে হ্যাক করার চেষ্টা করছে তৃণমূলের সঙ্গে কাজ করা ভোটকুশলী সংস্থা। আজ আবার আদালতও জানিয়ে দিল গণনা কেন্দ্রের টেবিলে কোনো অস্থায়ী কর্মী রাখা যাবে না। বিজেপির প্রার্থী রথীন চক্রবর্তী মামলা করেছিলেন, সেই মামলাতেই নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি অমৃতা সিনহার অবকাশকালীন বেঞ্চে নির্দেশ দিল গণনার টেবিলে যে অস্থায়ী কর্মী, গণনার টেবিলে কোনো অস্থায়ী কর্মী থাকবেন না, সে কথাও হাইকোর্টে জানিয়ে দিয়েছে কমিশনও। তবে তার আগেই বোমাটা ফেলে দিয়েছেন শুভেন্দু অধিকারী। তিনি পোস্ট করেছেন এক্স হ্যান্ডেলে, তার অভিযোগ গণনা কেন্দ্রে সাদা পোশাকে পুলিশ ঢোকানো হবে। সোশ্যাল পোস্টে তালিকাও জুড়ে দিয়েছেন শুভেন্দু অধিকারী। গণনা কেন্দ্রে সাদা পোশাকে পুলিশ কেন? একেবারে কমিশনের দফতরে গিয়ে নালিশ ঠুকেছেন বিজেপির শিশির বাজোরিয়া।
শুভেন্দুদা একটা টুইট করে একেবারে যেটা বলবো ফাঁস করে দিলেন। এটা হচ্ছে এদের অ্যারেঞ্জমেন্ট হয়েছে কিভাবে পুলিশ লোকদের ঢোকানো হবে কাউন্টিং প্লেন ক্লোথসে,
বিরোধী দলনেতার কাছে অনেক খবর বাড়তি থাকার সুযোগ আছে, যেহেতু তিনি বিরোধী দলনেতা এক, এবং দুই, তিনি তৃণমূল দলেরই নেতা ছিলেন, তৃণমূল সরকারেরই মন্ত্রী ছিলেন কদিন আগে পর্যন্ত। ফলে গভর্নমেন্টের অনেক ইনফরমেশন পাওয়ার সুযোগ তার কাছে স্বাভাবিক কারণেই বেশি।
নাম দিয়ে দিয়ে কোন জায়গা কোন অফিসার ঢুকবে একেবারে তালিকা দিয়ে।
গণনা কেন্দ্রে কারা থাকবে না থাকবে সেটা বিজেপি বা অন্য কোনো দল ঠিক করতে পারে না, সেটা ঠিক করবে নির্বাচন কমিশন। আর নির্বাচন কমিশন তো এমনি ওদের পক্ষপাত দুষ্ট হয়ে চলছে, ওদের হয়েই কাজ করছে।
একটা জিনিস জিজ্ঞেস করুন, এই ডিটেল আমাদের হাতে আসছে কি করে? পুলিশের মারফতেই তো আসছে। এই ডিটেল কে দেবে? কেন সব তো চোর না।
সব তো চোর না, যাদের বসানো হচ্ছে তাদের তো ধমক দিয়ে বসানো হচ্ছে।
তিনি সরকারেরও লোক ছিলেন, এখন বিরোধী দলের নেতা হয়েছেন। তিনি একটা তালিকা দিয়ে বলেছেন কোথায় কোথায় কোন কোন সাদা পোশাকের পুলিশ রাখা হবে। অবশ্যই নির্বাচন কমিশনকে চেক করা উচিত, অবশ্যই নির্বাচন কমিশনকে চেক করা উচিত। অভিযোগটা জারি হোক,
কিন্তু নির্বাচন কমিশন তো আর নিরপেক্ষ নেই, তবুও কোনো রাজনৈতিক দল এইভাবে মন্তব্য করতে পারে না, কেননা এই সিদ্ধান্ত নেওয়ার মালিক হচ্ছে নির্বাচন কমিশন।
তাহলে মঙ্গলে কার মঙ্গল, কারই বা অমঙ্গল? সবই তো সংখ্যার খেলা, সংখ্যাতেই তো খেলা হবে। খেলা হবে সে কথা তো আবার বলেছিল বঙ্গের শাসক দল, কিন্তু তার আগেই খেলা ভাঙার খেলা এক্সিট পোলের সংখ্যায়। সেখানে তো অন্য খেলা দেখছেন মমতা বন্দ্যোপাধ্যায়। স্পষ্টভাবে বলেও দিলেন এক্সিট পোল মানেন না। বিজেপিও পাল্টা তাল ঠুকছে। বলতে পারেন কাল মঙ্গলের রেজাল্টেই 26-এর স্বপ্ন দেখছেন সুকান্ত বাবুরা। আর বাংলার সিপিএম কংগ্রেস তারাও চালিয়ে খেলছে। অধীর চৌধুরী তো আসন ধরে ধরে বলে দিলেন, বললেন এবার খেলা অত সহজ নয়। তাহলে খেলা ভাঙার খেলায় কার পৌষ মাস হলো আর কারই বা সর্বনাশ?
আমি একটা এক্সিট পোল মেলাতে পারিনি, তার কারণ এটা বিজেপি নিজে তৈরি করে মিডিয়াকে খাইয়ে দেয়, এবং এই এক্সিট পোলটা তৈরি হয়েছিল আজ থেকে 2 মাস আগে।
অনেক সমস্যা, অনেক চ্যানেল অন্যরকম দেখিয়েছেন যারা সার্ভে করেছেন, কিন্তু 31 পর্যন্ত দেখিয়েছেন কেউ কেউ। তো আমরা ভাবছি ওইদিকেই আছি আমরা। মমতা ব্যানার্জির সমস্যা হচ্ছে কোর্ট তার বিরুদ্ধে যদি রায় দেয় সেটা উনি মানবেন না, তার পক্ষে সবসময় রায় দিতে হবে। এক্সিট পোল যদি তার বিরুদ্ধে যায় সেটা উনি মানবেন না, ওনার পক্ষেই রায় দিতে হবে। কিন্তু 4 তারিখ যেটা বেরোবে সেটা তো মানতেই হবে।
মিলবার কোনো কারণ নেই, বাস্তবের সঙ্গে সম্পর্ক নেই, এমনভাবে এক্সিট পোল হয়েছে। ইভিএমের কারচুপি তার মতন করে একটা কিছু বানিয়ে সাজিয়ে গুছিয়ে দেখানো, এটা আসলে নির্বাচন প্রক্রিয়াকে ব্যাহত করে।
মুর্শিদাবাদের 3টে আসন আমরা জিতব। এছাড়াও মালদা আছে, রায়গঞ্জ আছে, বীরভূম আছে, পুরুলিয়া আছে। এই কয়েকটা জায়গায় আমরা খুব ভালো ফলাফলের আশা করছি।
নানাজন নানা মন্তব্য করছেন, ঠিক সেই সময় 42টি কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, জেলা সভাপতি এবং অন্যান্য নেতাদের নিয়ে ডাকা যে ভার্চুয়াল বৈঠক, সেখানে আত্মবিশ্বাসী উক্তি শোনা গেল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখে, যেখানে তিনি বললেন, তিনি ইতিমধ্যেই বক্তৃতায় স্পষ্ট করেছেন ষষ্ঠ দফা নির্বাচনেই 23টি আসন পেয়েছে তৃণমূল কংগ্রেস।
এখনো পর্যন্ত 9টা আসনে ভোটদান বাকি আছে, সপ্তম দফায় ভোট হয়নি।
33টা আসনে ভোট হয়েছে, 33টার মধ্যে তৃণমূল 23 পার করে দিয়েছে।
তার ইঙ্গিত আরও আসন বাড়বে, এমনকি 2014-র যে নির্বাচনী ফলাফল, সেই নির্বাচনী ফলাফলকেও ছাপিয়ে যেতে পারে 2024।
জানি না কে কি বলছে, কোথাকার কে, তাদের কি পথ ফল আমার জানা নাই, কি অথরিটি আমার জানা নাই।
যে ছাত্র সারা বছর পড়াশোনা করে পরীক্ষা দিয়েছে সে আত্মবিশ্বাসী হবে না তো যে সারা বছর টোকাটুকি করে, টুকলি করে, ফাঁকি মারে তারা আত্মবিশ্বাসী হবে?
হচ্ছিল দ্বিমুখী সম্পূর্ণ, বিজেপি তৃণমূল, তৃণমূল বিজেপি, আর কেউ ছিলাম না আমরা, তৃতীয় পক্ষ। আজ তৃতীয় পক্ষ সেখানটা আমরা প্রবেশ করেছি। নির্বাচন আগে এটাই আমাদের একটা বহুত বড় লাভ হয়েছে, রাজনৈতিক লাভ।
সংখ্যায় সিট নিয়ে আসছে এবং তৃণমূলের থেকে আমরা বেশি সিট জিতবো এবং সিঙ্গেল লার্জেস্ট পার্টি হিসেবে ভারতীয় জনতা পার্টি এই রাজ্যে স্থাপিত হবে এবং এরপরে এখানে বিজেপির সরকার তৈরি হবে রাজ্যেতেও।
আমি আমার রাজ্যের ব্যাপারটা বলতে পারি। আমার রাজ্যে যেভাবে আমরা খেটেছি, যেভাবে পরিশ্রম করেছি, যা দেখিয়েছে মিডিয়া তার ডবল সিট যদি আমরা না পাই তখন বুঝবেন যে আমরা হারবো, প্রত্যেকটা সিট আমরা জিতবো।
তাহলে আপনার হিসেব
তবে এই যে সকলে মিলে তর্কে জুড়েছেন, সব্বার ভরসার নাম মহিলা, উইমেন ভোটার। বিশ্বাস করুন, 24-এর সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে ইতিহাস গড়েছে ভারতের নারী শক্তি। 64.2 কোটি ভারতীয় ভোট দিয়েছেন, আর এই ভারতীয়র মধ্যে মহিলা ভোটার কত জানেন? মহিলা ভোটার 31 কোটি। মানে এই 64 কোটি মানুষের মধ্যে 31 কোটি মহিলা ভোটার। দেখুন, মহিলাদের আলাদা করে দেখার বিশেষ কোনো দরকার নেই, কিন্তু ইলেকশন কমিশন বিশেষভাবে দেখাচ্ছে কারণ মহিলারা পার্টিসিপেট করছেন গণতন্ত্রের উৎসবে, যেটা অবশ্যই উল্লেখযোগ্য। এবং সেই জন্যেই রাজীব কুমার ঘটা করে প্রেস কনফারেন্স করে তা ঘোষণাও করলেন।
There are 312 million proud women voters. This is also the highest ever in the world. These are you are all our voters. So we thank you all. We salute all our voters, all our women voters.
তো পরিসংখ্যান আপনাদের দেখাবো, তাতে আপনিও চমকে যাবেন যে এদেশে মহিলা ভোটারদের, দেখুন, এদেশে মহিলা ভোটারদের আরো বেশি করে বেরিয়ে আসাটা কত উল্লেখযোগ্য। ব্রিটেনে 6 কোটি জনসংখ্যা বলছি এক একটা দেশের, ইটালিতে 6 কোটি, ফ্রান্সে 7 কোটি, জার্মানির জনসংখ্যা 8 কোটি। এটা জনসংখ্যা এক একটা দেশের, মানে এই চারটে দেশের মোট জনসংখ্যা 27 কোটি, 27 কোটি জনসংখ্যা এই চারটে দেশ মিলিয়ে। আর আমাদের দেশে এবার লোকসভা নির্বাচনে কত মহিলা ভোট দিয়েছেন সেই সংখ্যাটা 31 কোটি।
মানে এই চারটে দেশের জনসংখ্যার থেকেও বেশি।
আপনাদের বঞ্চনা যাতে না হয়, আপনাদের যাতে অসম্মান না হয়, কারণ মা বোনেরা ছাড়া আমাদের সংসার চলে না। মা না থাকলে সন্তানের জন্ম হবে কোত্থেকে? আর মা না থাকলে মাদারল্যান্ড তৈরি হয় কোথার থেকে? মাকে বাদ দিয়ে কিছুই হয় না, আম্মাকে বাদ দিয়ে। তাই আপনাদের এই দুঃখ মোচনের জন্য 500 টাকা থেকে বাড়িয়ে এটা আমরা 1000 টাকা করলাম।
বিজেপি সরকার আসছে, আসছে, বেশি দিন লাগবে না। লক্ষ্মীর ভান্ডারের নাম চেঞ্জ করব, নাম হবে অন্নপূর্ণা ভান্ডার। আপনারা প্রথম ক্যাবিনেট মিটিং এ পাস করে 2000 টাকা মাসে দেবো আপনাদের, একদম জোট বাঁধুন।
নরেন্দ্র মোদীর গ্যারান্টি কি কাজ করছে? ওই যে লাখপতি দিদির গ্যারান্টি।
अभी तक देश भर में 1 करोड़ से ज्यादा लखपति दीदी बनाने के में हम सफल हो चुके हैं और मुझे खुशी है कि भारत सरकार के इन प्रयत्नों से बंगाल में भी 16 लाख से अधिक महिलाएं लखपति दीदी बन चुकी है। मातृशक्ति को सामर्थ्य देने वाली इस भूमि को प्रणाम करता हूं। राज्य सरकार तो चाहती नहीं थी कि संदेश खाली का गुनहगार कभी गिरफ्तार हो, लेकिन ये तो बंगाल की नारी शक्ति दुर्गा बनकर खड़ी हो गई।
কংগ্রেস মহালক্ষ্মী তাদের ছিল, এই গরিব পরিবারের একজন মহিলা বার্ষিক 1 লক্ষ টাকা পাবেন। তার সঙ্গে ভোটের প্রচারে কি যোগ হলো? ছবিটা দেখুন, রাহুল গান্ধীর নারী ন্যায়। মহালক্ষ্মী ছাড়াও এখানে অর্ধেক জনসংখ্যা, সম্পূর্ণ অধিকার, ক্ষমতার প্রতি সম্মান, অধিকার ওকালতি, সাবিত্রীবাই ফুলে হোস্টেল। সিপিএম এর মহিলা ব্রিগেডও বুঝেছে মেয়েরাই ভোট লক্ষ্মী।
দুয়ারে সরকার যেখানে হবে সেখানে মা বোনেরা তাদের অ্যাপ্লিকেশনগুলো জমা করবেন। যারা লক্ষ্মীর ভাণ্ডারে, আমরা যেটা বলেছিলাম তপশিলি আদিবাসীদের 1000 টাকা আর জেনারেল কাস্ট সব 500 টাকা, সেটাই আমরা করতে যাচ্ছি।
প্রথমত, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মা বোনেদের জন্য যেভাবে উন্নয়নের কর্মকাণ্ড করেছেন, তাকে সমর্থন করার জন্য স্বতঃস্ফূর্ত উন্মাদনা। অন্যদিকে নারী বিদ্বেষী ভারতীয় জনতা পার্টি সস্তার রাজনীতি করার জন্যে যেভাবে সন্দেশখালীন মা বোনেদের ইজ্জত নিয়ে খেলা করে, সেই নারী বিদ্বেষী বিজেপির বিরুদ্ধে প্রতিশোধের একটা বার্তা নিয়ে নারী জাতির এই স্বতঃস্ফূর্ত উন্মাদনা এবং ভোট কেন্দ্রে তাদের উপস্থিতি।